এ দেখ ভাই, এই সবুজ বাড়িটা দেখতে পাচ্ছিস? কোনো বারে দুর্গাপুজোর চাঁদা দেয় না। আজকে 4 বছর ধরে ঘুরে যাচ্ছি এসে এসে, যখনই দুর্গাপুজোর চাঁদাটা নিতে আসি তখনই ঘরের দরজায় তালা মারা থাকে। এবারে যদি একবার পাই না, কম করে 2000 টাকা চাঁদা তো নিয়েই ছাড়বো।
এ ভাই, এবার তো দরজা খোলা আছে রে।
তার মানে মালটা এবারে বাড়িতে আছে, চ দেখছি।
চ।
रुको जरा, सबर करो।
ও দাদা, বাড়িতে কেউ আছো?
আরে বাড়িতে কেউ আছে নাকি গো? বেরো।
কি হলো গো, তোমরা তো চিল্লাচ্ছ কেন?
চিল্লাবো না মানে? 4 বছর ধরে এসে এসে তোমার বাড়িতে ঘুরে যাচ্ছি, যখনই আসি তখনই তোমার দরজায় তালা ঝোলে।
অত শত বুঝি না, এবার 2000 টাকা চাঁদা লাগবেই।
দেখতে পাচ্ছ শাক পাতা খেয়ে বেঁচে আছি, এটা দেখেও তোমরা আবার 2000 টাকা কি করে চাঁদা চাইছো বলো তো?
অত শত আমরা বুঝি না, চাঁদা আমাদের দিতেই হবে।
ঠিক আছে ঠিক আছে, চাঁদা যদি তোমাদের নিতেই হয় তাহলে একটু দাঁড়াতে হবে। দাঁড়াও আসছি।
अभी मजा आएगा ना भिड़ो।
क्यों हिला डाला ना।
স্যার ভুল হয়ে গেছে স্যার, আপনার কাছে চাঁদা চেয়ে। আপনাকে চাঁদা দিতে হবে না স্যার, আপনি শুধু পুজোতে অংশগ্রহণ করলেই হবে। চ চ চ চ।
এ ভাই ভাই ভাই, দাঁড়া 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 দাঁড়া।
না না কাকা, ভুল হয়ে গেছে, আর চাঁদা চাইতে আসবো না।
এ দাঁড়া দাঁড়া ভাইপো, দাঁড়া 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 দাঁড়া। শোন ভাইপো, তোরা যখন এই বছরে আমার কাছে চাঁদা চেয়েই ফেলেছিস, তোরা এবার চাঁদা নিয়েই যাবি আমার কাছ থেকে। চল
এ স্যার, স্যার ভুল হয়ে গেছে স্যার, আর হবে না স্যার।
চল, আজকে তোদের দেখাবো কিভাবে চাঁদা তুলতে হয়।
ও স্যার, আর চাঁদা দিতে হবে না স্যার।
তোরা চাঁদা নিবি তো?
ও স্যার
দেখ
ও স্যার চাঁদা
ছেড়ে দিন স্যার,
তোর এখানে চুপচাপ বস, আগে আমি চাঁদাটা তুলে নিই, তারপর তোদের চাঁদা আমি দেবো।
লাগবে না।
যা বস বস, এইবারের পুজোয় আমি চাঁদা দেবো তোদের।
ও স্যার চাঁদা দিতে হবে না স্যার।
ভাই রে, চাঁদা চেয়ে ভুল টুল করলাম না তো রে ভাই? যদি জেলে ফেলে পুড়ে দেয়।
জানি না ভাই, স্যার তো বললো বসে থাকতে, বসে থাক।
রাস্তায় তো একটাও লোকজন নেই, একটা মুরগি পেলেও হতো। ঠিক আছে, 2-5 মিনিট দাঁড়াই দেখি।
हे भगवान, तेरी लीला अपरंपार है।
ওই তো মুরগিটা আসছে, 2000 টাকা ধান্দা হয়ে যাবে। আয় তুই।
এ ভাই, ওখানে স্যার দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছে বলতো? আমাদেরকে এখানে বসিয়ে দিয়ে আমাদেরকে কি করতে চাইছে প্ল্যানটা তো ঠিক বুঝতে পারছি না।
আমিও তো ভাই বুঝতে পারছি না ঠিক।
দাঁড়া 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 দাঁড়া, কোথায় নিয়ে যাচ্ছ গাড়ি? চুরির গাড়ি নাকি?
আরে স্যার কি বলছেন আপনি, দেখে কি আমাকে চোর মনে হচ্ছে?
চোর না মনে হলেও ছ্যাচোর তো মনে হচ্ছে।
আরে স্যার গাড়ির তেল শেষ হয়ে গেছে, তেল ভরাতে যাচ্ছি।
তেল তো ভরাতে যাচ্ছ, তো হেলমেট কোথায় তোমার?
আরে স্যার তেল ভরাতে গেলেও আবার হেলমেট লাগে নাকি?
শোনো বাপ, গাড়ি নিয়ে যখন রাস্তায় নেমেই পড়েছো তোমার হেলমেট নিয়েই বেরোতে হবে, বুঝলে?
আচ্ছা,
ছাড়ো এসব বাদ দাও, দাও 2000 টাকা বের করো।
আরে মশাই পরিষ্কার করে বলুন না যে পুজোর বাজার, তাই আমাদের মতো সাধারণ পাবলিকদের থেকে নিয়ে নিজের পুজোর মার্কেটিংটা করবেন।
এটা কি মানা যায়?
এই একদম কথা কম, 2000 টাকা বের করবি না লকাবের হাওয়া খাবি?
না না স্যার দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, শোন, এখানে পয়সা দিস না। ওইখানে দেখ গাছের তলায় দুটো ছেলে বসে আছে, ওদের হাতে 2000 টাকা দিয়ে সোজা বেরিয়ে যাবি, ঠিক আছে? আর ওদেরকে বলবি আমার দিকে একটু তাকাতে, আমি এখান থেকে ইশারা করে দেবো। চল যা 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 যা।
क्या बात है सर, क्या बात है सर, क्या बात, ये बात है।
तू समझा नहीं? तू समझा नहीं?
সালা সকাল সকাল মুরগি বানিয়ে দিল, 2000 টাকা গচ্ছা দিতে হবে। দাঁড়া, ও আমাকে মুরগি বানালো তো আমি এবার এই মাল দুটোকে মুরগি বানাবো। দাঁড়া।
लेकिन एक सेकंड,
ভাই স্যার তোমাদের কাছে পাঠালো, বললো 2000 টাকা দিতে।
नहीं नहीं नहीं, सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
আরে স্যার আমার কাছে 8000 টাকা পেতো, খুচরো ছিল না বলে আমি 10,000 টাকা দিয়ে আসলাম, আর 2000 টাকা তোমাদের দিয়ে আমাকে নিয়ে নিতে বললো, তোমাদেরকে পরে দিয়ে দেবে। তোমার কথা আমরা কি করে বিশ্বাস করব যে স্যার আমাদেরকে তোমাকে 2000 টাকা দিতে বলছে? ও দেখো স্যার তোমাদেরকে ইশারা করে দিচ্ছে।
रुको जरा, सबर करो।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
দিয়ে দে দিয়ে দে ভাই টাকাটা, স্যার যখন বলেছে স্যার আমাদের ঠিকই ফেরত দিয়ে দেবে।
ये फंस गया सीएम।
চাঁদার টাকা ওখান থেকেই দিয়ে দিতে হচ্ছে।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद।
ঠিক আছে ভাই, তোমরা তাহলে স্যারের সাথে বুঝে নিও।
अभी मजा आएगा ना भिड़ो।
মালটা মনে হয় চলে গেছে। যাক বাবা, এটা ভালোই হলো আজকে, চাঁদার পয়সাটা তো আমার গাঁট থেকে আর দিতে হলো না। যাই।
पैसा ही पैसा होगा।
কিরে, চাঁদার পয়সাটা পেলি তো তোরা?
স্যার চাঁদা পেলাম না তো, উল্টে দিলাম।
হ্যাঁ দিলাম মানে? তোরা তো 2000 টাকা নিতে বললাম।
হ্যাঁ, কিন্তু উনি তো বললো 2000 টাকা দিতে।
আর আমরা তো দিয়েও দিয়েছি।
কি বলছিস রে তোরা?
আরে স্যার, আমরা তো চাঁদার পয়সা থেকে 2000 টাকা দিয়ে দিলাম ওনাকে।
কিছু একটা বলে এখান থেকে আমাকে ফেটে যেতে হবে, নাহলে মালগুলো আমার পকেট থেকে 2000 টাকা ঝেড়ে দেবে।
क्या सोच है रे तेरी।
এ ভাইপো, মালটা কোন দিকে গেল রে?
এই তো স্যার, এই যে এদিকে, এদিকে গেল, এদিকে।
এদিকে এদিকে দাঁড়া, আসছি তোরা দাঁড়া।
ভাই রে, যা চাঁদা উঠেছিল সবই তো দিয়ে দিলাম। এবার মনে হয় পুরো পুজোটা মাটি হয়ে গেল। আর পুলিশ মানুষ চাইতে গেলেও যদি।
আর ভাই এই অবস্থা যদি ক্লাবের ছেলেরা কেলিয়ে তাড়িয়ে দেবে।
তার থেকে ভালো ভাই এক কাজ কর, পুরো পুজোটা তুইও গায়েব হয়ে যা, আমিও গায়েব হয়ে যাই, কেউ খুঁজে পাবে না। সামনের বছর পুজোয় আবার দেখা হবে।